আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। শাহে মদিনা দরবারের পক্ষ থেকে আজ আমি আপনাদের মাঝে আরেকটি নতুন বিষয় নিয়ে আলোচনা করার জন্য উপস্থিত হয়েছি। সেই বিষয়টি হলো, আপনি যার কাছে বায়াত গ্রহণ করলেন, আপনার মুর্শিদ, আপনার পীর আল্লাহর ওলি কিনা কিভাবে চিনবেন? বায়াত হলেন কথা ঠিক, কিন্তু একজন ওলি আল্লাহর হাতে বায়াত গ্রহণ করতে হবে, পীর নয়। পীর অনেকে, পীর ফার্সি শব্দ, পথ প্রদর্শক, ড্রাইভার যিনি গাড়ি চালায় তিনি পথ দেখানেওয়ালা। যাই হোক, আজকে এই বিষয় নিয়ে কিন্তু কথা বলবো যে আপনি যে বায়াত গ্রহণ করলাম, আপনি যে বায়াত গ্রহণ করলেন, আপনার মুর্শিদ প্রকৃত আল্লাহর ওলি কিনা কিভাবে চিনবেন? ওলি হয়ে থাকলে আলহামদুলিল্লাহ। তো সে বিষয়ে বিস্তারিত আলোচনা করব। আলোচনাটি করার আগে আপনারা পুরোপুরি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, টেনে টেনে দেখবেন না। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করলেই প্রতিদিনের আলোচনা আপনি শাহে মদিনা দরবারের পক্ষ থেকে পেয়ে যাবেন। তো যারা কাছে কিংবা দূরে, দেশ কিংবা প্রবাস থেকে যারা যেখান থেকে দেখেন ভিডিওগুলো দেখছেন, সকলকে আন্তরিক মোবারকবাদ জানাই। আসুন আলোচনা করা যাক যে আমি যার কাছে বায়াত হইলাম তিনি আল্লাহর ওলি কিনা আমি কিভাবে চিনব? কারণ কোরআনুল কারীমে ওলিদের সঙ্গ হওয়ার জন্য আল্লাহ বলেছেন, কোরআন এবং হাদিসের দ্বারা প্রমাণিত হয় সুস্পষ্ট যে ওলি আল্লাহদের সাথে থাকার জন্য। কারণ হাসরের ময়দানে ওলি আল্লাহর শাফাআত করবে, সুপারিশ করবে। ওলি আল্লাহদেরকে ভালোবাসতেই হবে, ওলি আল্লাহদেরকে মহব্বত করতেই হবে। ওলি আল্লাহদের ভালোবাসা ছাড়া, ওলি আল্লাহদেরকে মহব্বত ছাড়া পার হওয়ার কোনো পারাপারের সুযোগ নাই। এজন্য সত্যবাদীদের সাথী হওয়া কোরআনুল কারীমে সুস্পষ্ট বাণী রয়েছেন। সেজন্যই তো আল্লাহ তাআলা ওলি আল্লাহদেরকে সম্মান দিয়েছেন এবং কোরআনুল হাকিমের ভিতরে আল্লাহ তাআলা বলছেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। সাবধান, হুঁশিয়ার, ওলি আল্লাহ যারা, আমার বন্ধু যারা, ওলি মানে কি? আল্লাহর বন্ধু। ওলি, আউলিয়া বহু বচন, বন্ধু বলতে একজন। আমার বন্ধু যারা, আউলিয়াগণ যারা, বন্ধুগণ যারা, তাদের কোনো ভয় নাই, তাদের কোনো কি নাই, ভয় নাই। লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। দুনিয়াতে তাদের কোনো ভয় নাই এবং পরকালে কোনো চিন্তাও নাই। তাদের তাদের সঙ্গে পড়শি যারা হবে, সহবত করনেওয়ালা যারা হবে, তাদের কোনো ভয় থাকবে না, তাদের কোনো চিন্তা চেতনা থাকবে না, যদি তাদের সহবতে থাকা যায়, যদি প্রকৃত ওলি আল্লাহ হয়। প্রকৃত ওলি আল্লাহ হতে হলে সুফিয়ানি কেরামের দিক থেকে এবং হাদিস মোবারক থেকে দলিলগুলি বের করছি। ছয়টা জিনিস, ছয়টা গুণ যার মধ্যে থাকবে সেই হলো প্রকৃত আল্লাহর ওলি। ছয়টা গুণ মনে রাখবেন। নাম্বার এক, এক নাম্বার, যে পীরের হাতে বায়াত গ্রহণ করলেন, যে মুর্শিদের কাছে গেলেন, এক নাম্বার গুণ দেখতে হবে, হ্যাঁ, যার মধ্যে ঈমান এবং তাকওয়া থাকবে। এখন ঈমান কি? ঈমান হচ্ছে নবীজির প্রতি, আল্লাহর প্রতি পুরোপুরি আস্থাভাজন এবং ভালোবাসা।
নবীজির মহব্বতের নাম হচ্ছে ঈমান। দেখতে হবে সে নবীর পাগল কিনা, নবীর সাঙ্গাই কিনা, নবীর কথা সে নিজে বললে কাঁদে কিনা এবং অন্যের কাছ থেকে নবীর কথা শুনলে সে নিজে কাঁদে কিনা। এক কথায় ঈমান থাকতে হবে এবং ঈমান এবং তাকওয়া। তাকওয়ার কথাটা হচ্ছে পরহেজগারি। তাকওয়ার কথাটা হচ্ছে, তাকওয়া কি পরহেজগার। পরহেজগার কি? অন্যায় অপরাধ পাপাচার থেকে বিরত থাকবে এবং নিজেকে কম কথা বলাবে, কম ঘুমাবে, কম খাওয়াবে এবং কুলোকের সাথে সঙ্গ কম দিবে। তাকওয়া মুখে সুন্নত দাড়ি মোবারক আছে কিনা, দাড়ি আছে কিনা এবং পাঁচ ওয়াক্ত নামাজের পাবন্দি করি কিনা, এক কথায় শরীয়তের পাবন্দি, যেটা করলে গুনাহ হবে না, মুবাহ, যে কাজটা করলে আপনার গুনাহ হবে না এমন কাজও না করা, অর্থাৎ অন্যায় অপরাধ থেকে বেঁচে থাকা এবং ঈমান থাকা। নাম্বার টু, ইবনে মাজাহ হাদিস শরীফে আসছে, যাকে দেখলে আল্লাহর কথা মনে হয়ে যায়, যার কথা যার মুর্শিদের সাথে গেছেন, সামনে গেছেন, গেলে আল্লাহর কথা মনে হয়, আরে আমার আল্লাহ, আমার স্রষ্টার কথা স্মরণ হয়ে যায়, তিনি আল্লাহ ওলি। নাম্বার থ্রি, যে পীরের কাছে গেলেন সেই পীর অলি কিনা কিভাবে চিনবেন? সামনে গেলে জিকিরের একটা ভাব আসে। আর মুর্শিদ এমন একটা ডাক্তার কলবের গো, মুর্শিদের মতো ডাক্তার পৃথিবীতে আর কেউ নাই। কত মলমের ডাক্তার, কত কবিরাজ, কত ওঝা বৈদ্য, কত কিছু আছে, কত ডাক্তারই করে চিকিৎসা করে গো, কিন্তু দয়ালের মতো এমন ডাক্তার নাই। সত্যিকার অর্থে এমন ডাক্তার কোথাও খুঁজে পাওয়া যায় না। মুর্শিদের সান্নিধ্যে গেলে জিকিরের কথা মনে হয়, জিকির অর্থাৎ একটা ভাব আসে অন্তরে, জিকিরের জারি হওয়ার নমুনা নিজের আত্মার মধ্যে একটা প্রকাশ পায়। মুর্শিদে দেখলেই জিকিরের একটা তাল আসে, আল্লাহর কথা অর্থাৎ স্মরণ হয়, মালিকের কথা স্মরণ হয় এবং জিকিরের মধ্যে একটা ভাব আসে, জিকিরের কথা মনে হয় এবং আল্লাহর কথা মনে হয় এবং আল্লাহর জিকির সর্বদাই তাকে দেখলেই শরীরে একটা ভাব আসে, মাথায় একটা ভাব আসে, সর্বাঙ্গে একটা ভাব আসে, জিকির একটা জারি আলামত কলবের মধ্যে দেখা লাগে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এরপর হচ্ছে নাম্বার ফোর, চার নাম্বার যেটা, যার চিন্তা এবং চেতনা থাকবে পরকালের প্রতি, যে আমার এই ফাঁক ঘরটা ভেঙে পড়তেছে, আমার এই বড় ঘরটা পড়তেছে, আমি বড় ঘরটা কেমনে করব, আমি বিল্ডিংটা কেমনে বানাবো, আমার বিল্ডিং এর দরকার, আমার এই টয়লেট গোসলখানার দরকার, হ্যাঁ মানে বিভিন্ন কিছু তার দুনিয়ার, আমার একটা আমার গাড়ির দরকার, আমার একটা বিশাল একটা বাড়ির দরকার আমার, নো, এরকম চিন্তা চেতনা যার মধ্যে থাকবে তিনি প্রকৃত আল্লাহ ওলি হতে পারে না। হ্যাঁ, হতে পারে দরবারের জন্য যদি বলে আমার এই দরবার শরীফের জন্য এবং খানখার জন্য, মসজিদের জন্য আপনি নিজ হাতে যদি করে দেন আরো ভালো হয়, দয়াল আরো খুশি হয়। আপনি যদি নিজ দায়িত্বে এটা খানকার আপনার সম্পর্ক থাকলে একলা করে দিবেন, আলহামদুলিল্লাহ শুক্রিয়া, দয়ালের হাতে প্রয়োজন হলো না, অর্থাৎ দরবারের জন্য, খানকার জন্য, ভক্ত মুরিদানের উপকারের জন্য কেমন উপকার ভক্ত মুরিদানের কথা এই জন্য বলছি যে ভক্ত মুরিদানদের নিজের ব্যবহারের জন্য নিজে কষ্ট করবে কিন্তু লোক যাতে কষ্ট না করে, এরকম চিন্তা চেতনা তাইখা যেখানে তরিকতের তালিম দেওয়ার জন্য আল্লাহ আল্লাহ রাসূলকে পাওয়ার জন্য একটা ব্যবস্থা করে দিবে, দুনিয়ার জন্য নয় পরকালের জন্য, এরকম চিন্তা চেতনা ভাবনা যার ভিতরে আছে তিনি হচ্ছে প্রকৃত আল্লাহ পাকের ওলি। এবং যার মাঝে নবী পাকের সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের তাবেদারি থাকে, সবসময় সে চলে নবীর সুন্নত অনুযায়ী, অর্থাৎ নবীর সুন্নতের উপর সে জিন্দেগি বন্দী করে, খাবার খায় নবীর সুন্নত তরিকায়, হাঁটাচলা করে নবীর সুন্নত তরিকায়, জবানদারে অর্থাৎ হেফাজত রাখে, এরকম নবীর সুন্নত তরিকায় যারা নিজের জীবনটাকে যিনি চালায় এবং খুব কষ্ট করে খুব কষ্ট করে জীবন চালায়, হ্যাঁ নবীর সুন্নতের প্রতি আমল করে, নবীর প্রতি খুব দুর্বল, এরকম যার মধ্যে আছে সুন্নতের কোনো অভাব নাই, নামাজ, রোজা, পাগড়ি, টুপি, চুল, দাড়ি, অর্থাৎ যে দেহের মধ্যে সুন্নতগুলি পুরোপুরিভাবে যার মধ্যে আছে তিনি হচ্ছেন প্রকৃত আল্লাহ পাকের ওলি। এবং যার মধ্যে মায়া দয়া থাকবে, শেষটা হচ্ছে যার মধ্যে মায়া থাকবে বেশি, দয়া থাকবে বেশি। আর ওলি আল্লাহরা কিন্তু মায়াদার হয়, দয়াদার হয়, মাঝে মধ্যে কিন্তু রাগান্বিত করে শাসন করার জন্য। অনেক ভক্তগণকে যারা উপরের দরজায় চলে গেছে এদের কিন্তু অনেক শাসন করে, আপন বেলায় কিন্তু করে, আপন বেলা যখন করে তখন কিন্তু মায়া দয়া আবার দেখে, এদের কিন্তু মায়া দয়া বেশি, হাড়ে কিছুক্ষণ বলার পরে আবার কাছে টাইমে নেয়। এই জন্য মায়া দয়া যার ভিতরে থাকবে তিনি হচ্ছে আল্লাহর ওলি। এই ছয়টা গুণ যার ভিতরে শুধু খালি রাগ থাকবে, হিংসা থাকবে, রিয়া থাকবে, অহংকার থাকবে, তারা এদিকে এরকম না, বিষয়টা কিন্তু এরকম না। আর বেয়াদবে মাহরুম যারা, যারা আল্লাহর সাথে বেঈমানি করে, লোকের সাথে প্রতারণা করে, এই কোশ্চিনকালী বেয়াদবদের সাথে কোনো আপোষ নেই। বেয়াদব যারা, বেয়াদবে মাহরুম যারা, শয়তান বেয়াদবি করেছে চিরতরে মাহরুম হয়ে গেছে। এরকম মানুষ নামে, ফান্নাস নামে কিন্তু ইনসান নামে কিছু শয়তান আছে যারা অনেক ওলি আল্লাহর দরবার থেকে চিরতরে বিদায় হয়ে যায়, এদের গলার মধ্যে লানতের তক্তা দুনিয়া থেকে ঝুলে গেল, পীরের দরবার থেকে আপনার বাহির হইল না, বরং আল্লাহর দরবার থেকে, আল্লাহর রহমত থেকে সে দূরে চলে গেল। এই জন্য মাওলানা জালালউদ্দিন রুমি রহমাতুল্লাহ বলছেন, তোমরা যদি আল্লাহর দরবারে বসতে চাও তাহলে তোমার পীর মুর্শিদ ওলি আল্লাহর দরবারে বসে যাও। সুবহানাল্লাহ। এই ছয়টি গুণের আলোচনা আমি সুস্পষ্টভাবে কোরআন সুন্নাহ থেকে করেছি। আপনার ছয়টি গুণ দেখবেন আপনার পীরের মধ্যে আছে কিনা, তাইলে বুঝে নেবেন আল্লাহ পাকের খাস ওলি, হ্যাঁ আপনার মুর্শিদ। কিন্তু কারামত দেখায় না, এটা বলতে পারো না। কারামত নবীজির কাছে যাইতে যায় সাহাবীরা দেখতো না, যারা বিশ্বাস করতো না আবু জাহেল, আবু লাহাব, উতবা সাইবা, বেদিন যারা, তারা দেখতো। এজন্য যারা দুশ্মনী করে তারা কিন্তু হারে হারে টের পায়। ওলি আল্লাহর সঙ্গে যারা বেয়াদবি করে, দুশ্মনী করে, এরা কিন্তু ঠিকই টের পায়, হারে হারে কিন্তু টের পাওয়া যায়। কিন্তু ভক্ত মুরিদান কারামত কোনোদিন দেখবে না, আর ইচ্ছা করে কারামত প্রকাশ করে না। তো কারামত প্রকাশ হয় ইন্তেকালের পরে, আবার কিছু কিছু কারামত এমনিতেই প্রকাশ হয়, ওলি আল্লাহরা প্রকাশ করতে চায় না। এই জন্য কারামত দেখার জন্য যাবেন না, তো নিষেধ আছে। আর কারামত দেখার জন্য যাওয়া হয় তাহলে ইমান দুর্বল। ইমান অটল রাখবেন, ইমান সচল রাখবেন। আল্লাহ পাক আমাদেরকে এই ছয়টি গুণে গুণান্বিত হওয়ার সকলকে দান করুক এবং সকলের পীর মাশায়েখকে যেন আল্লাহ তাআলা দান করেন। তাহলে আজকের ভিডিওটি যারা দেখছেন, লাইক এবং শেয়ার করে ছড়িয়ে দিবেন, কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে আপনারা যোগাযোগ করবেন। সকলে ভালো থাকুন। শাহে মদিনা দরবার শরীফ, কিশোরগঞ্জ সদর থানায়, গাবতলী গ্রামে, বৌলা ইউনিয়ন। ভালো থাকুন, দেখা হবে অন্য আলোচনা ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।